বিগত তিরিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকশো নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আমরা সবাই ইতিহাসের একটা সাক্ষী হতে যাচ্ছি আমরা সবাই ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি আমি সহ আমাদের ক্যাম্পাসের সকল স্টুডেন্ট সেই ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি যে আমরা একটি নির্বাচন জাকশো নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছি ইনশাল্লাহ আজকে সকাল নয়টা থেকে আমাদের ক্যাম্পাসে জাকশো নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে বিভিন্ন ভোট কেন্দ্রগুলোতে লাইন ধরে আমাদের ক্যাম্পাসের স্টুডেন্টরা ভোট দিচ্ছেন কিন্তু তারপরেও আমরা বিভিন্ন জায়গায় বেশ কিছু অসঙ্গতি লক্ষ্য করছি আমরা সে অসঙ্গতিগুলোর কথা যদি বলি প্রথমেই আসে প্রাক্তন শিক্ষার্থীদের কথা যে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলে নির্বাচন কমিশন বলেছিলেন আজকে সকাল ছয়টা থেকে ক্যাম্পাসে কোনো সাবেক শিক্ষার্থী থাকতে পারবে না কিন্তু আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে ক্যাম্পাসে এখন পর্যন্ত সাবেক শিক্ষার্থীদের আনাগোনা লক্ষ্য করছি বিভিন্ন ভোট কেন্দ্রের পাশেই তাদের অবস্থান দেখতে পাচ্ছি এই বিষয়টা আমাদেরকে একটু চিন্তিত চিন্তার মধ্যে ফেলে দেয় তার পাশাপাশি আরও একটা বিষয় আমি আপনাদের জানিয়ে দিতে চাই আমাদের শহীদ সালাম বরকত হলে টোটাল ভোটার সংখ্যা দুশো নিরানব্বই জন কিন্তু ওই ওই ভোট কেন্দ্রে টোটাল ব্যালট পেপার গিয়েছে চারশোটা এই যে একশো একটা অতিরিক্ত ব্যালট পেপার কেন গিয়েছে সে বিষয়ে ওই হলকে ওই ভোট কেন্দ্রে যিনি দায়িত্বে আছেন তাকে জিজ্ঞেস করা হয়েছিল একশো একটা অতিরিক্ত ব্যালট পেপার কেন এসেছে তিনি সেটার কোনো যৌক্তিক ব্যাখ্যা দিতে পারেননি বলে যে কেন এসেছে তিনি জানেন না এ হলো বিষয় আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন যে দিন ব্যালট পেপার ছাপিয়েছে ওই দিন আমরা খবর পেয়েছিলাম বিশ্ববিদ্যালয় প্রশাসন টেন অতিরিক্ত ব্যালট পেপার ছাপিয়েছে আমরা ওই দিনই বিশ্ববিদ্যালয় যে নির্বাচন কমিশন আছে ওনাদের জানিয়েছিলাম যে টেন পার্সেন্ট ব্যালট পেপার অতিরিক্ত কেন ওনারা জবাব দিয়েছিলেন যে আসলে কিছু ব্যালট পেপার হয়তো নষ্ট হয়ে যেতে পারে এই কারণে ওনারা যুক্তি দিয়েছিলেন কিন্তু ওই দিন আমাদের সাথে বৈঠকের পরে সিদ্ধান্ত হয়েছিল কোনো ভোট কেন্দ্রে অতিরিক্ত কোনো ব্যালট পেপার যাবে না কিন্তু আজকে যেহেতু শহীদ সালাম বরকত হলে একশো একটা অতিরিক্ত ব্যালট পেপার গিয়েছে সে বিষয়টা আমাদেরকে একটু চিন্তার মধ্যে ফেলে দেয় তার পাশাপাশি ডোপ টেস্টের একটা বিষয় ছিল যেটা গতকাল রাতেও আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আলোচনা সাথে আলোচনা করেছিলাম যে বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন তাদের অবশ্যই ডোপ টেস্টের প্রয়োজন সে সেজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন ডোপ টেস্টের আয়োজন করেছিল কিন্তু ডোপ টেস্টের রেজাল্ট এখন পর্যন্ত নির্বাচন কমিশন প্রকাশ করেনি এবং বলা হয়েছিল যারা ডোপ টেস্টে অংশগ্রহণ করতে করবে না বা পার্টিসিপেট করবে না তাদের কোনো তাদের রেজাল্ট বাতিল হবে কিন্তু এখন পর্যন্ত আমরা খবর পেয়েছি অনেকেই ডুব টেস্ট অংশগ্রহণ করেনি কিন্তু তাদের তাদের কোনো তালিকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন এখন পর্যন্ত প্রকাশ করেনি তার পাশাপাশি আমরা যারা ডুব টেস্ট অংশগ্রহণ করেছি তাদের যে রেজাল্ট পজিটিভ নাকি নেগেটিভ এ এক সংক্রান্ত কোনো তালিকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন দেয়নি তার পাশাপাশি পুলিং এজেন্টের বিষয়ে বলি পোলিং এজেন্টের বিষয়ে গতকাল রাতে সিদ্ধান্ত হয়েছিল যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছিলাম অবশ্যই প্রত্যেকটা ভোট কেন্দ্রে পোলিং এজেন্টের প্রয়োজন আছে সেই প্রেক্ষিতে গতকাল রাতে ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিয়ে একটা প্রজ্ঞাপন জারি করা হয় যে অবশ্যই প্রত্যেকটা ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট রাখবেন কিন্তু সকালবেলা যখন বিভিন্ন ভোট কেন্দ্রগুলোতে আমাদের পোলিং এজেন্টরা গিয়ে পরিচয় দিচ্ছেন যে আমি এখানে পোলিং এজেন্ট হিসেবে থাকবো বা জানাচ্ছেন তখন বিভিন্ন ভোট কেন্দ্র থেকে বলতেছে আমরা তো আসলে এই বিষয়টা জানি না আমার প্রশ্ন হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন যেখানে প্রজ্ঞাপন করে জারি করে দিয়েছেন এটা সবারই জানার কথা কিন্তু বিভিন্ন ভোট কেন্দ্রগুলোতে বলা হচ্ছে আমরা আসলে জানি না কিন্তু পরবর্তীতে বিষয়টা একটু সমস্যার মানে ওই সমস্যাটার সমাধান হয়েছে আমরা নির্বাচন কমিশনের সাথে কথা বলে আমাদের বিভিন্ন যে ভোট কেন্দ্রগুলো আছে সেগুলোতে আমরা পোলিং এজেন্ট বসিয়েছি এ হলো নির্বাচনের সার্বিক পরিস্থিতি আমি মনে করি যে অসঙ্গতিগুলো হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন অতি দ্রুত এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেবেন এবং যে সাবেক শিক্ষার্থীদের যে বিষয়টা বললাম এবং হচ্ছে যে ডোপটেসের বিষয়গুলো অতি দ্রুত দ্রুত প্রকাশ করবেন এবং সাবেক শিক্ষার্থীদের বিষয়ে যে বিষয়টা বলা হয়েছিল যে আজকে সকাল ছয়টা থেকে যদি কোনো সাবেক শিক্ষার্থীদের পাওয়া যায় তাহলে অবশ্যই ফৌজদারি আইনে তার বিচার করা হবে তো আজকে যে বেশ কয়েকজন সাবেক শিক্ষার্থীদের দেখার পরে আমি নির্বাচন কমিশনকে সরাসরি জানিয়েছি কার্যত এখন পর্যন্ত নির্বাচন নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নেয়নি আমরা ওই সময় বলেছি যে আমাদের ভাই যিনি গিয়েছেন উনি হচ্ছে পর্যবেক্ষক রাখা হবে রাখার বিষয়ে তিনি সরাসরি কথা বলতে গিয়েছেন বুঝতে পেরেছেন কিন্তু তার পাশাপাশি যখন আমরা দেখতে পেয়েছি ছাত্র দলের বিভিন্ন নেতারা যারা ব্যালট বক্স যখন নিয়ে যাচ্ছে ব্যালট বক্সের পেছনে পেছনে যাচ্ছে তখন ক্যাম্পাসের একজন সাংবাদিক এটা একটু ভিডিও করছিলেন ভিডিও করার কারণে ওই সাংবাদিককে জেরা করা হয় এবং ওই সাংবাদিকের মোবাইলের যে ভিডিও করা হয়েছিল সেটা ডিলেট করতে বাধ্য করা হয় ওই সাংবাদিক নিজেকে একটু শঙ্কার মধ্যে রাখছেন যে আজ ওই সময় যে তার উপর যে আচরণটা করা হয়েছে উনি শঙ্কিত এই বিষয়গুলো আসলে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়ার ক্ষেত্রে একটু আমার মধ্যে সংখ্যা তৈরি করে যে বিষয়গুলো হয়েছে আমি মনে করি অতি দ্রুত বিশ্ববিদ্যালয় প্রশাসন সে বিষয়গুলোকে সলভ করবেন এবং আমাদের ক্যাম্পাসে দীর্ঘ তেত্রিশ বছর পর যে একটি নির্বাচন হতে যাচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় যে এত সুন্দর একটি নির্বাচন প্রত্যাশা করে সেটার ইতিহাসে সাক্ষী হতে যাচ্ছে তা আমাদের আমরা মনে করি নির্বাচন কমিশন অবশ্যই একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্দলীয় নির্বাচন আমাদেরকে উপহার দিবে আমরা সেই প্রত্যাশা রাখি এবং যদি আমরা এভাবে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার পাই আমরা মনে করি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল পূর্ণাঙ্গভাবে ভাবে জয়লাভ করতে পারবে বলে আমরা প্রত্যাশা করি ছাত্র দল যে অভিযোগ দিচ্ছে ছাত্র দল যে অভিযোগ দিচ্ছে স্পেসিফিক কি অভিযোগ সেটা বলতে বলবেন ভয় বই ভয় দেখাচ্ছেন আমাদের বিশ্ববিদ্যালয় সভাপতি কারো কাছে গতকাল রাতে শুধু বললাম গতকাল রাতে নির্বাচন কমিশনে গিয়েছিলেন শুধু অবজারভার যে রাখা হবে কি হবে না পুলিশ এজেন্টের বিষয়ে কোনো সিদ্ধান্ত দিচ্ছে না নির্বাচন কমিশন এ বিষয়ে কথা বলতে গিয়েছিলেন এছাড়া আর কোনো কিছুই নয় আমরা প্রত্যাশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিবেন যদি সেটা শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন আমাদেরকে এনশিওর করতে পারেন তাহলে অবশ্যই একটি নির্বাচন প্রক্রিয়ায় যে জয় পরা জয় থাকতেই পারে যদি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন আমরা লক্ষ্য করি তাহলে অবশ্যই আমরা জয় পরাজয় যেটা হয়ে মেনে নিব